আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি এবং আনন্দে আছি, তাই না?
খুব আনন্দই।
হ্যাঁ। তো এখন বাজে রাত দশটা মতো হয়তো বাজে,
দশটার বেশি বাজে, এগারোটা বাজে,
হ্যাঁ
সাড়ে দশটা বাজে।
সাড়ে দশটা বাজে। তো হচ্ছে এখন আপনার ভাইয়া যাচ্ছে ঈশ্বর দিতে, ঈশ্বর দিতে আমাদের মেহমান আসছে জয়পুরহাট থেকে, তো ওনাদেরকে রিসিভ করার জন্য যাচ্ছে।
রাতে একটার সময় বাড়িতে আসবে ইনশাল্লাহ। কে কে আসছে অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে।
তখন জয়পুরহাটে যে মামার বাড়িতে আমরা গেছিলাম না, এর আগে ভিডিওতে শেয়ার করছিলাম, ওই ভাবিরা আবার আমাদের এখানে বেড়াইতে আসতেছে। তো যাবে আসলে ওখান থেকে মেয়ে মানুষ, তারপরে মেয়ে মানুষ হোক আর পুরুষ মানুষ হোক, তাই না, রাত্রে আসা একটু নিজের কাছে ভয় লাগে।
হ্যাঁ
আর হ্যাঁ বাসা বাড়িতে থাকে, আরও গ্রামের রাস্তা একটু নিজের কাছেই ভয় ভয় পাচ্ছে।
আর ওরা বাসা বাড়ি থাকে যে ভয় হয়।
তো ওর আব্বু আবার বলছে যে ঠিক আছে সমস্যা নাই, আমি যাই আনবো। তো যাও, তুমিও দেখে শুনে যাও। গাড়ি রিজার্ভ করে যাবে নাকি
ইনশাল্লাহ। হ্যাঁ, গাড়ি রিজার্ভ করে রিজার্ভ করে নিয়ে চলে আসবো।
সিএনজি?
হ্যাঁ,
যাও ধরেন।
এই স্যান্ডেলই পরে যাবো।
হ্যাঁ
স্যান্ডেল এটা কিরম লাগছে?
ওই পঞ্চাশ পঞ্চাশ সালের পরে গেলে আরো ভালো হবে না।
দাঁড়াও, স্যান্ডেল এটা দাও।
আর ওইটাই করে যাও।
হ্যাঁ, ওটা পরে যাই।
আর হচ্ছে এই যে মা আসছে, আমরা এখন ভাত খাবো। তো আসলে আসতে ভাবিরা আস্তে আস্তে তো রাত একটা বাজবে, তো আমরা এতক্ষণ আবার না খাই বসে থাকবো। তা আমরা আমাদের মতো খাই। এখন রাত সাড়ে দশটা বাজে, মা রোজা ছিল, এসব নামাজ পড়লো, আমিও রান্না বাড়া করলাম। আর যেহেতু অনেক রাতে আসছে, আসার পরে কিন্তু খাইতেই যাবে না, কারণ আমরা জার্নিং করে আমরা তো বুঝতে পারি, যারা জার্নিং করে তারা কিন্তু বুঝবে যে অনেক রাতে এসে কিন্তু খাওয়া যায় না। তো আমি এই জন্য হলো বেশি কিছু আয়োজন করি নাই। এই মাছের তরকারি রান্না করছে, যে রুই মাছের তরকারি, ওইটা লাল শাক ভাজি, আর ওইটা হচ্ছে নদীর ছোট মাছ আলু টমেটো দিয়ে চচ্চড়ি করছি, আর ভাত রান্না করছি। বেশ কয়েকদিন থাকবে, আস্তে আস্তে সব কিছুই খাওয়াবো, কি কি করব না করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভাত খাবার আগে আমার আর সামিরার কিছু ওষুধ আছে, এগুলা খাবো, দশ মিনিট ওয়েট করব, তারপরে আবার ভাত খাবো। আগে ওষুধ খাইনি। তাহিদ, আমার আমারে ওষুধগুলা দেও, আমরা আগে খাই, খাইয়ে তারপরে ভাত খাবো। আচ্ছা খাওয়া দাওয়া করে নি, এখনকার মতো ক্যামেরা অফ করে দিই, যখন আসবে তখন আবার ক্যামেরা অন করবো।
সর্বনাশ,
নতুন কুটুম চলে আসলাম আবার।
খালি তোর আব্বুর অত্যাচারে আসলাম এত কষ্ট করে।
ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও।
এত
না যায় কি কামে খুলনা পেলে আসিছে।
এই উঠে যে জায়গায় দাঁড়াইছি ওই সেই জায়গায় দাঁড়ায় থাকে আসলা।
তাহলে চিন্তা করো, তাহলে রাইতে আসার কি দরকার?
আর সব
এত কষ্টই হবে, তাহলে দিনেই
ওরা আসেনি,
কারা আসেনি?
আসতো।
আমরাই আসছি খালি।
ও মা, আসো। মামা ভালো আছেন?
আমি কই যে টাকা টিকিট ঠিকই দেয়া লাগে,
ব্যাগ রাখো।
খুলনা মেলেও সেই ভিড় আসতে দেখলাম না বগি।
কষ্ট তাও তাও
তো ভাবিরা আসার পরে একটু বসে কথাবার্তা বললাম, তারপরে এই যে খাবার খাইলো মামা, তারপরে ফাতু, ওর খাওয়া হয়ে গেছে, বসে আছে।
ফোন দেবো, থাকলে ভাত খাতে পারবো না।
সামিরা ভাত খাবা না আর? আজকে খাই রোজা থাকো, কালকে এক দেড়টা বাজে। ফারিয়া মাছ নাও।
আবার খাই না,
আরো অনেক রাত তো জার্নিং করে আসছে, খাবার পরে রুচি নাই। এবার মাছ রান্না করলাম যে এত রাত, আমিও জানি যে এরকমই সব খাবি নে, এখন মাছের তরকারি রান্না করি। তারপরে ছোট মাছ রান্না করলাম যে মামা যাতে আবার বড় মাছ না খায়, মামা তো সব কিছু খায় না,
খাইলেই তো না,
ছোট মাছ খায়।
ওই তো ছোট মাছ দিয়েই খাইলো, শাক ভাজি আর ছোট মাছের তরকারি।
ওই একটু খাইলে আর শাক ভাজি।
হ্যাঁ আচ্ছা, খাওয়া দাওয়া করে আমরা ঘুমাই, তারপরে আবার কালকে সকাল থেকে ব্লগ শুরু করব। তো শুভ সকাল। সকালবেলা উঠে মা কাজ করছে, আমরা শুয়েই আছি। মা উঠে থালা বাসন ধুইলো, ঘরটর গুছাইলো। এখন দেশি মুরগি আনছে। আমার মামা আবার সব কিছু খায় না, দেশি মোরগ মুরগি ছাড়া কিছুই খায় না। তো ওটাই আবার ওর আব্বু আনলো বাজার থেকে, ওটাই কাটছে, অনেক শক্ত, এই জন্যই তো আমি কাটলাম না, যে অনেক শক্তি লাগছে। ওই যে হ্যাঁ, এক খাটির পর থুতে হবে, আর এক খাটি দিয়ে কাটতে হবে, বাড়ি মারলেই তবে গা হবে।
খাইতে করতে হয়
ওই গরুর গোশটা কাট, ওরা আমি থাকো।
না, কিছু না।
আর হচ্ছে গরুর গোশটা কাটা লাগবে, কাটা হয়নি। বেশি কাটা যদি না যায়, শক্ত কাটার দরকার নেই, বড় বড়ই থাক। আর আমি হচ্ছে না সকালবেলা চা বিস্কুট দিছি, ভাবি খাইছে, মামা খাইছে কি ও। আর এখানে হলো খিচুড়ি হচ্ছে, মসুরের খিচুড়ি আমার মামা খুব পছন্দ করে। তো মামা আবার চাকরি করে তো থাকতে পারবে না, আজকে নাকি চলে যাবে। তো ভাবলাম যে সকালবেলা মসুরের খিচুড়িটাই রান্না করি। তো রান্না করছে, অনেক খুশি হয়েছে, খাবে। আসলে আমার মামারা তো শহরে থাকে, সব সময় তো এগুলা পাওয়া যায় না, আর আমরা গ্রামে থাকি, এগুলো আমাদের কাছে সব সময় থাকে।
আগে আমরা একটু খাবার খোয়াইছি, তা
হ্যাঁ, মাই আগে এগুলা নিয়ে যাইতো, যাই মামার বাড়িতে রান্না করে মামাদের খাওয়াইতো।
আমাদের আপাতত ভালো লাগে না।
লাগাবি কোনখান লিচু বাগান হয়
তা আমি হচ্ছে খাওয়াই দিই, মামা ভাবিরা সবাই সবার সাথে করেই খাই।
বছর চলে ব্যাগ খুলে আছে।
তো এই যে ওইদিকে সব খাচ্ছে, আর আমি এদিকে সব একটা একটা করে ডিম ভেজে দিচ্ছি, গরম গরম ডিম ভাজা খিচুড়ির সাথে কিন্তু ভালো লাগে। হ্যালো, মামারও খাওয়া হয়ে গেল, কিরকম লাগলো? ভালোই না? আমি জানি যে ভালোই লাগবি রে। হ্যাঁ, গামছা কো দাদা, গামছা দাও।
ফারুকের মা গেলে, যখন ফারুক ছিল, ফারুকের মা গেলেও পার করে আমার বাসায় দিয়ে আসতো।
হুম, ভাত আনবো আরো। ও ফাতু, কেরম লাগতেছে খিচুড়ি? মজা?
সুইটির কাছে পাঠা দিলে সুইটি দিয়ে।
হ্যাঁ,
তুই খালি পস্তা বেরিয়ে
আসলাম না।
যাবো।
আচ্ছা, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দুপুরে রান্না। ডিম যদি লেয় ফাতুক আরো দেন। ঝিলিক কি খাবি না? গ্যাস বাড়ে যদি এমনি খিচুড়ি খাচ্ছে। যদি লেও তো লেও ডিম একটু। এখন বাজে হলো এগারোটার মতো হয়তো বাচ্চা, ঘড়ির টাইমটা দেখি নাই, আইডিয়াতে বলতেছি। তো আমি হচ্ছে রান্না করতে আসছি, যেহেতু আমার শরীরটা বেশি ভালো না, আমি অত তাড়াহুড়া করে রান্না করতে পারবো না, আস্তে ধীরে রান্না করছি। আর যেহেতু মানুষজন আসছে, বেশি বেশি রান্না জায়গায় জায়গায় একটু সময় লাগবে, এই জন্য এখানে হচ্ছে দেশি দেশি মোরগ রান্না করছি। এই জায়গায় বসায় দিছি দেশি মোরগ। আর এই যে এখানে এখানে গরুর গোশ হচ্ছে। এই যে এটা হচ্ছে গরুর মাংস, এখানে দুই কেজি গরুর মাংস বসাই দিছি। তারপরে আরও তরকারি হবে, পুঁই শাকের তরকারি হবে, মাছের তরকারি হবে। রান্না করতে তো সময় লাগবে।
এটা লোক নেই। শুনিয়ে লাগবে।
রান্না বাড়া শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শুরু। তো এই যে সব গোসল করে করে আসতেছে একে একে, আর একে একে সব খাওয়া দাওয়া করতেছে।
তার নানা আসেনি?
না তো আইছে।
আইছে।
ডাক দাও তো।
দেখো আমার
এখানে রান্না হয়েছে, দেখি এখানে রান্না করা হয়েছে রুই মাছের তরকারি, গরুর মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ দিয়ে পুঁইয়ের শাক। ও তাই দেখাতে পারিস, শসা দিয়ে খাচ্ছ, খাইয়ে গোসল করবি সাথে সাথে। কিন্তু নদীর কিরা যাচ্ছে। হুম, না এখন আর যা লাগবে না। আমার মাছ নেবেন না? মাছ হাতু বসা, গোসল হয়নি এখনো, কখন হবে না?
ও মার সাথে করবে।
মোটি কাটানোর দরকার নেই, এই মাসে ডিউটি করো।
করবো।
আর একদিন ঘুরবে, একদিন।